কাঞ্চনমালা এলাকায় প্রথমবারের মতো চড়ক পূজা ও মেলা সম্পন্ন হলো সুষ্ঠুভাবে। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন মাঠে স্থানীয় এলাকাবাসীদের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হয় চড়ক পূজা ও মেলা। এই চড়ক পূজা ও মেলায় উপস্থিত ছিলেন গোলাঘাটির বিধায়ক মানব দেববর্মা, বিশিষ্ট সমাজসেবক প্রদীপ ভৌমিক, হিমানী দেববর্মা, বিমল দেবনাথ সহ অন্যান্যরা। রবিবার চড়ক পূজা ও মেলা উপলক্ষে দুপুর দুইটা থেকে স্থানীয় এলাকার পুরুষ, মহিলা, জাতি জনজাতির মানুষের ভিড় জমতে শুরু করে। রবিবার বিকেল চারটায় সন্ন্যাসীদের দ্বারা শুরু হয় চড়ক পূজা। চড়ক পূজার ব্যারিকেডের চতুর্দিকে হাজার হাজার মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। খারাপ আবহাওয়া এবং বৃষ্টিকে উপেক্ষা করেই কাঞ্চনমালা এলাকায় প্রথমবারের মতো চড়ক পূজার আনন্দ উপভোগ করতে মানুষের ভিড় ছিল লক্ষণীয়। এই বছর থেকে কাঞ্চনমালা এলাকায় চড়ক পূজা ও মেলার সূচনা হয়েছে এবং এখন থেকে প্রতি বছর ঠিক এই দিনে চড়ক পূজা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে পূজা ও মেলা কমিটির তরফ থেকে। রবিবার বিকেল চারটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত সন্ন্যাসীদের অলৌকিক ক্রিয়াকর্মের দ্বারা বিভিন্ন অলৌকিক দৃশ্য দেখানো হয়। তবে প্রথমবারের মতো কাঞ্চনমালা এলাকায় এই চড়ক পূজা ও মেলা সুষ্ঠু ও সাবলীলভাবে সম্পন্ন হয়।